আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের মাঝে একটি ভালো একটি শশার জাত নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার জমিতে শশা গাছগুলো অনেক সুন্দর এবং কি ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন, ফলনের কথা কি বলবো। আর এটি জাতটি হচ্ছে বীজপাতা কোম্পানির কাঞ্চন। ধরন তো দেখতেছেন মাশাআল্লাহ, ওনারা যেমন বলছে ঠিক তেমনই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে এত ফলন হয়েছে। আর স্পেশালি ধন্যবাদ দিচ্ছি যে ইব্রাহিম ভাইকে এবং কি বীজপাতা টিমকে যে এত সুন্দর একটি জাত আমার হাতে তুলে দেওয়ার জন্য।
ক্যারেট নিমু।
ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। আমার অনেকগুলো জমি থাকার কারণে আমি ঠিকঠাক মতো আপনার পরিচর্যা করতে পারিনি। দেখতেই তো পারছেন কি পরিমাণ ঘাস, ঘাসে অনেকটা জুড়ে গেছে। তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। দেখেন প্রত্যেকটা গিটে গিটে ফলন আছে এবং একটা গাছে আট থেকে দশটা করে শসা ইনস্ট্যান্ট আছে। দেখুন শসাগুলো দেখুন, আলহামদুলিল্লাহ। বীজপাতা মানে অন্য অন্যরকম একটা কিছু, ঠিক আছে? যদি শশার ফলন চান মনের মতন, তাহলে চাষ করতে হবে বীজপাতার কাঞ্চন। কাঞ্চন এমন একটি জাত যেটা নাকি গোড়া থেকে এবং কি শেষ পর্যন্ত যত দূর লতা যাবে তত দূরই আপনার ফলনটা দেবে। দেখুন আরেকটি গাছ দেখুন, একটি গাছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ফল ইনস্ট্যান্ট ম্যাচুয়েড আছে এবং কি আরও পাঁচ থেকে সাতটা ফল নিচে থেকে তোলা হয়েছে, হারভেস্ট করেছি, এবং কি উপরে আরও দশ থেকে বারোটা ফল আছে। তো বলার মতো কিছুই নেই। দেখুন ফলনই দেখুন আপনারা, প্রত্যেকটা গাছে আছে, একটা গাছ যে দেখাচ্ছে তা না।
ধন্যবাদ বীজপাতা কোম্পানিকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।